দোকান সাজানোর জন্য যে কটা কালেকশন আপনার দরকার সেই কালেকশনগুলো আমাদের থ্রি পিস মেলাতে আপনি পেয়ে যাবেন। আপনার দেশি বুটিক্সের কালেকশন পাবে হাজার হাজার।
হুম
আমাদের পাকিস্তানি মাস্টার কপি যেমন জমজম আছে, তারপরে তাওক কালার আছে, তারপরে প্রিমিয়ার লোন পাবেন।
হুম ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
সম্পূর্ণ পিওরের ক্যাটলগ, পিওরের কাজ করে এটা হচ্ছে সম্পূর্ণ বইটা পিওরের,
দেখেন হুম এই কাজটা এরকম হবে থ্রি পিসের,
সম্পূর্ণ বাংলাদেশ থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাবে আমাদের এখানে থ্রি পিস মেলাতে।
সবচেয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাকি ইন্ডিয়ান দেখেন, এটা দশটি জেলা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ভাই।
দেখেন ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর
সম্পূর্ণ পিওর অর্গানজা থাকবে
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন
ভাই। এগুলো পাবেন আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা বলে বিপুলে বলেন, আপনি কারিজমা বলেন, এগুলো প্রত্যেকটা দুটো দুটো করে কালার পাবেন আমাদের কাছে।
ওয়াও অনেক সুন্দর।
যদি এগুলো আপনি ভেঙে নিতে চান যে আমি
ওনাটা সেই রকম দেখেন, এই যে চিকচিক করে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি বেশি কালেকশন দেখাবো না, আমি কিছু কিছু যা ধারণা দেওয়ার জন্য এগুলো কালেকশন আমি দেখাই।
জি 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 বড় ওড়না থাকবে।
সবচেয়ে বড় অন্য, হ্যাঁ এগুলো।
এই দেখেন সেরকম সেরকম। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই এখানে কি কি ধরনের থ্রি পিস গুলো পাওয়া যাবে?
কি বড় ভাই, আসলে আমরা বারো হাজার প্লাস ক্যাটালগের ডিজাইন নিয়ে চলে আসছি, শুধুমাত্র পাইকারি যারা তাদের জন্য নিয়ে চলে আসছি আমরা এখানে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না?
না, আমাদের এখানে কোনো খুচরা সেল হয় না।
হ্যাঁ দর্শক একদম।
আমাদের এখানে প্রতিনিয়ত ভাই নতুন নতুন ডিজাইন নামতে থাকে।
আচ্ছা
আমাদের এখানে পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন এবং দেশি বুটিক্সের হাজার হাজার কালেকশন এখানে পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম আচ্ছা, তো ভাই কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের এখানে সহজ, একদম সহজ অ্যাড্রেস, যেটা ঢাকা কেন্দ্রীয় স্থল, যেটা ব্যবসায়ী কেন্দ্রীয়, হ্যাঁ ইসলামপুর, ইসলামপুরের লিফটে সেভেন, যেটা হচ্ছে lion tower, lion tower market লিফটে সেভেনে চলে আসলেই পেয়ে যাবো আমাদের থ্রি পিস মেলা, আমাদের পাইকারি শপের এই অ্যাড্রেসটা।
ইসলামপুর। হুম হ্যাঁ, এবার তো থ্রি পিসের মেলা চলছে,
জি জি, আমাদের এখানে প্রতিদিনই বা থ্রি পিস মেলা চলতেছে এখন ঈদকে কেন্দ্র করে।
আর দোকানের নাম থ্রি পিসের মেলা, থ্রি পিসের মেলা।
আমাদের দোকানের নামটাই হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা ভাই আমাদের কিছু কালেকশন দেখেন দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি কয়টা আমি ফার্স্টে দেখা দেবো আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন।
ইন্ডিয়ান মাকমাল।
এটা হচ্ছে মাকমাল, এটা হচ্ছে ইন্ডিয়ান মাকমাল ক্যাটালগের একটা ডিজাইন।
আচ্ছা দেখেন ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের ক্যাটালগ, পিওরের কাজ করে। এটা হচ্ছে সম্পূর্ণ বইটা পিওরের এবং ওয়াও কালেকশন আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন হুম দেখেন ওয়াও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কাজ দর্শক, হুম গর্জাস, পুরা গর্জাস।
হ্যাঁ, এটা করলাম ভাই ব্যাকপার্টটাও কাজ করা রয়েছে, হ্যাঁ সম্পূর্ণ ব্যাকপার্ট কাজ থাকবে এবং হাতাটাও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
আচ্ছা এই যে ব্যাকপার্টটাও ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা কালার কটা হবে?
হ্যাঁ, এটা প্রত্যেকটা কালার আমাদের ছয়টা ছয়টা করে কালার হয় ম্যাক্সিমাম ইন্ডিয়ান যেটা হয় ছয়টা করে কালার।
ছয়টা কালার হবে ম্যাক্সিমাম। আচ্ছা আচ্ছা এরপরে কি থাকছে?
এটা হচ্ছে প্যান্ডা কাজ থাকবে এবং অন্যটা গর্জিয়াস থাকবে। আরেকটা কথা আমি বলে দিই, আমাদের এখানে সবচাইতে সারা বাংলাদেশ থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাবে আমাদের এখানে থ্রি পিস মেলাতে।
সবচেয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পাবে আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওড়নাটা ওয়াও অনেক সুন্দর।
এটা হচ্ছে অন্যটা দেখাই দিই, এটা হচ্ছে অন্যটা ভাই, ওয়াও অন্য পাবে এবং বিশাল অন্য পাবে, নামাজ অন্য যেটাকে বলে।
এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখাই, এই যে আপনি কাজটা দেখাই দিই, অনেক সুন্দর কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে নামাজ অন্য। এরকম আরো হাজার হাজার কালেকশন আমাদের পাবেন। এটা হচ্ছে আরেকটা ভাই বিপুল ব্র্যান্ডের, এটা হচ্ছে বিপুলের ইন্ডিয়ানই।
এটা কোন জায়গার ভাই? বিপুলের।
আমি ফার্স্ট কিছু ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের
আচ্ছা ঠিক আছে, এই দেখেন কাজটা আমি দেখাই দিচ্ছি দর্শক, একটু মনোযোগ দিয়ে দেখেন। এই কাজটা এরকম হবে থ্রি পিসের, আর কালার হবে ছয় পিস, ছয় পিসের কালার, পার্টি ড্রেস।
সম্পূর্ণ গর্জিয়াস, হ্যাঁ পার্টি ড্রেস, যেটাকে পার্টি ড্রেস বলা হয় সেই সেই ধরনের কালেকশন হচ্ছে এগুলো।
আচ্ছা দেখতে পাচ্ছেন অনেক ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই প্যান্টের কাজ থাকবে, আমাদের ম্যাক্সিমাম ড্রেসগুলো প্যান্টের কাজ রয়েছে।
আচ্ছা এই যে কাজটা আমি দেখাই দিচ্ছি দর্শক।
এটা হচ্ছে অন্যটা দেখেন ভাই, অন্যটা সবচেয়ে গর্জিয়াস অন্য থাকবে আমাদের এখানে।
হ্যাঁ হুম
এগুলো সারা বাংলা থেকে মিনিমাম চারশো পাঁচশো ছয়শো টাকা কমে পাবে একমাত্র এক থ্রি পিস মেলাতে।
হুম হুম হুম
এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জর্জেট দেখেন, ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন এটা তো ছটা কালার থাকবে, কিন্তু প্রাইস থাকবে সবচেয়ে হাতের নাগালে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
প্রাইস যেটা পাইকারি ভাইদের তাদের থাকবে হাতের নাগালে, একসাথে হাতের নাগালে থাকবে।
দেখেন সেরকম করছে ডিজাইনটা, আর কাজটা অনেক সুন্দর
এটা যারা পাইকারি নিয়ে সেল করবে তারা মিনিমাম পাইকারিতে তিনশো থেকে চারশো টাকা লাভ করে সেল করতে পারবে, শুধু পাইকারিতে।
ইনশাআল্লাহ।
বিশাল ওনা পাবে।
পাইকারি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস।
আমি কিছু ইন্ডিয়ান সুতি কালেকশন দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান সুতি আমি দেখাবো।
আরেকটা আমরা দেখি হিট তাওয়াক্কাল, এইটা এই ব্র্যান্ডটা তো পুরো এমন কোনো মানুষ নেই যে না জানে, একটা পরিচিত একটা ব্র্যান্ডের।
আমাদের সবচেয়ে হিট যেটা ডিজাইন এখন নামছে এটা হচ্ছে তাওয়াক্কাল। এটা হচ্ছে পাকিস্তানের তাওয়াক্কালের, হ্যাঁ যে না চিনে, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের। হ্যাঁ এটা হচ্ছে পিওর অর্গানজা, দেখেন সম্পূর্ণ পিওর অর্গানজা থাকবে
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ওয়াও।
ভাই। আমাদের হাজার হাজার লাখ লাখ ডিজাইন এখানে চলে আসছে, সব কটা ডিজাইন দেখানো সম্ভব না। আমি কিছু আমি শুধু কিছু কাস্টমারকে ধারণা দেওয়ার জন্য আমি কিছু কিছু কালেকশন আমাদের এখানে পাবে।
না না অনেক অনেক কালেকশন ভাই, সবটা দেখানো যে আপনাদের কাছে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যাবে।
আপনার দেশি বুটিক্সের কালেকশন পাবে হাজার হাজার।
হুম হুম
আমাদের পাকিস্তানি মাস্টার কপি যেমন জমজম আছে, তারপরে তাওয়াক্কালের আছে, তারপরে প্রিমিয়ার লোন পাবেন, এরকম হাজারো কালেকশন পাবেন আপনি পাকিস্তানি মাস্টার কপি।
হুম হুম
আর ইন্ডিয়ানগুলো পাবেন আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা বলে বিপুলে বলেন, আপনি কারিজমা বলেন, তারপরে তাওয়াক্কাল বলেন, তারপরে হিলসা বলেন, এরকম হাজারো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে ভাইয়া, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
ইনশাআল্লাহ।
আর কেউ যদি বলে এটা ইন্ডিয়ান না, তার জন্য বিশাল আকারে গিফট রয়েছে আমাদের কোম্পানির তরফ থেকে।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখেন দোপাট্টাটা দেখে দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আমি দুপাট্টাটা দেখে দিই ভাইয়া, এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, বিশাল একটা দুপাট্টা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ এরকম হাজার হাজার কালেকশন আমাদের কাছে পাবেন।
দেখেন কাজটা, দেখেন কাজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আচ্ছা আমি এটা একটা আমি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ আচ্ছা দেখি
আর এটা দেখা যায় সাদা বাহারের একটা ক্যাটলগ। হ্যাঁ এটা হচ্ছে সাদা বাহার, হ্যাঁ এটা হচ্ছে সাদা বাহার, এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহার।
মিলাজিলা দেখাই
এটা সামনে পিছনে কাজ থাকবে। হ্যাঁ এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, সম্পূর্ণ কাজ থাকবে।
পাকিস্তানের, হ্যাঁ দেখেন এই দেখেন ফুল বডিটা আমি দেখাই দিচ্ছি দর্শক, ফুলে ফুলে ভরা, দেখেন অনেক সুন্দর একটা, প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার ভাই।
এটা হচ্ছে ব্যাকপার্টটা, এবং এটা ছটা করে থাকবে, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়াও অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়না। আচ্ছা আমি এখন কিছু আপনাদের প্রিমিয়ার কটনের কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে প্রিমিয়ার কটন, যেটা বাংলাদেশে খুব ভালো চলতেছে এখন, বর্তমানে খুব ভালো ভাইরাল চলতেছে।
বর্তমানে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, দেখেন ওয়াও অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা দুটো দুটো করে কালার পাবেন আমাদের কাছে। যদি এগুলো আপনি ভেঙে নিতে চান যে আমি দুই পিস করে চার পিস করে নেবো, সেক্ষেত্রে আমাদের দেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে। আর আমরা তো জানি মাত্র দুই পিস নিয়ে দিয়ে ব্যবসা শুরু ইনশাআল্লাহ আজিজ।
দুই পিস, হ্যাঁ দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো অন্য থাকবে, হ্যাঁ এগুলো অন্য থাকবে, বিশাল আকারে পাঁচ হাত অন্য পাবেন।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, এগুলোর ভিতরে আমাদের হাজার হাজার কালেকশন ভাইয়া এখন স্টকে রয়েছে।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নাইস একটা কালার, দেখেন সেরকম সেরকম উন্নটা আপনারা নিতে পারবেন দর্শক।
এটা হচ্ছে অন্যটা দেখেন, সেরকম অন্য পাবেন। এটা হচ্ছে, হ্যাঁ এটা হবে সিকুয়েন্সের, এটার ভিতরে সিকুয়েন্সের একটা কাজ থাকবে।
হ্যাঁ
এটা হচ্ছে সিকুয়েন্সের,
ওয়াও অনেক সুন্দর, এটাও ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টটা।
অনেক সুন্দর প্রিন্টে থাকবে, ব্যাক পার্টও সেম প্রিন্ট থাকবে।
হ্যাঁ দেখেন
এবং এটা ভাই প্লাস হচ্ছে অন্যটাও সেম সিকুয়েন্সে কাজ করা থাকবে। এটা হচ্ছে অন্যটা, হ্যাঁ এটা হচ্ছে অন্যটা দেখেন,
দেখেন চিকচিক করছে খালি গোল্ডেনের মতো, দেখেন ওনাটা সেই রকম, দেখেন এই যে চিকচিক করে, দেখেন চিকচিক করে, পুরা চিকচিক করে, আর একদম ফুলগুলো অনেক সুন্দর করছে থ্রি ডির মতো।
সম্পূর্ণ ওনার কাজ করা থাকবে, হ্যাঁ চিকচিক করতে থাকবে, ফুলগুলো থাকবে। আমি আরেকটা কালেকশন দেখে, এটাও একটা প্রিমিয়ার লোনের কটনের দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিমিয়ার লোন।
হ্যাঁ
হ্যাঁ, আমি বেশি কালেকশন দেখাবো না, আমি কিছু কিছু যা ধারণা দেওয়ার জন্য এগুলো কালেকশন আমি দেখাই দিতেছি।
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জি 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 অনেক সুন্দর। আর আপনারা তো প্রাইসটা বলেন না, যদি যারা লিটল বেসে তাদের সমস্যার কারণে, এই জন্য আমরা বেশি না।
আর এগুলো সমস্যার কারণে, হ্যাঁ আমরা যারা পাইকারি ভাই আছে তাদের একটা বিশাল, হ্যাঁ যাদের পছন্দ হয়, যারা ক্যাটালগটা আপনি স্ক্রিনশট নেবেন, তারা অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দেবো এবং কালারগুলো আমরা দিয়ে দেবো।
অবশ্যই আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
এটা হচ্ছে পিয়াটা, আর আমি ওনাটা দেখে দিতেছি। এগুলো বিশাল বিশাল ওনা পাবেন, পাঁচ হাত করে ওনা পাবেন ভাই, মেপে নিয়ে যাবেন তারা তাদের জন্য।
আচ্ছা দেখেন পাঁচ হাতের উন্না, নামাজি উন্না যারা চাচ্ছেন, আসলে আমরা নামাজি উন্না বলতে বুঝি যে সবচেয়ে বড় উন্না থাকবে।
হ্যাঁ সবচেয়ে বড় ওনা, হ্যাঁ এগুলো হতে হবে হাজারো কালেকশন,
এই দেখেন ওয়াও অনেক সুন্দর। দেখেন কাজটা কি সেরকম সেরকম চমৎকার একটা ব্ল্যাকের ভিতরে একদম গোল্ডেন কাজ করা দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর, নাইস একটা, ওয়াও।
কালেকশন বুটিক্সের। হ্যাঁ এগুলো এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাই। হ্যাঁ আর এগুলো রেঞ্জ ভাই খুবই হাতের নাগালে পাবেন আমাদের থেকে, একবারে চিপ রেটে পাবেন এগুলো, যেগুলো নিয়ে আপনারা পাইকারিতে তিনশো চারশো টাকা লাভ করে সেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে, চ্যালেঞ্জিং প্রাইস পাবেন।
আচ্ছা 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 হুম ঠিক আছে। এই দেখেন
এই যে ওনাটা দেখেন ভাই, বিশাল ওনা পাবেন। এগুলোর ভিতরে হাজার হাজার কালেকশন।
ওয়াও অনেক সুন্দর।
মূল কথা হচ্ছে একটা দোকান সাজানোর জন্য যে কটা কালেকশন আপনার দরকার, সেই কালেকশনগুলো আমাদের থ্রি পিস মেলাতে আপনি পেয়ে যাবেন।
আমরা আরো কিছু কালেকশনে চলে যাই।
আর দুটা কালেকশন দেখাবো বুটিক্সের, যেগুলো আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে। এটা হচ্ছে বুটিক্সের আরেকটা কালেকশন,
হুম মাশাআল্লাহ,
এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন। দেখেন জীবন্ত প্রিন্টের উপরে থাকবে এগুলো।
এই দেখেন সেরকম, হুম হুম অনেক সুন্দর। এটাও কালার হবে পাঁচ থেকে ছটা, ছটা
প্রত্যেকটা চারটা বুটিক্সের যেগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকটা চারটা করে বান্ডিল থাকে, চারটা করে কালার পাবেন।
চারটা। আচ্ছা এই দেখেন অনেক সুন্দর
ভাই এই ধরনের আমাদের হাজার হাজার ডিজাইন, যারা আমাদের কাস্টমারগুলো এখানে আসবেন তারা রিল্যাক্সে বসে খুব হাজারো কালেকশন দেখে আপনারা মন মতো চুজ করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
কারণ একটা ভিডিওতে ভাই সব ধরনের কালেকশন দেখানো সম্ভব না, অনেক কালেকশন ভাই।
জি না, আসলে অনেক কালেকশন ভাই, একটা ভিডিওতে দেখাইতে গেলে আপনারা ধৈর্য হারাই যাবেন গা, এত কালেকশন।
হ্যাঁ সারাদিন পার হয়ে যাবে, আপনার কালেকশন শেষ হবে না, ঠিক আছে।
দেখেন এই যে এখানে আপনার সিস্টেম করা আছে, খুব সুন্দর, নাইস।
আপনি আমাদের বারিশের একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা দেখাই দেন ইনশাআল্লাহ, আমরা শেষ কালেকশন দেখা দিচ্ছি।
এটা হচ্ছে বারিশ কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ভলিউমের গর্জিয়াস পার্টি ড্রেসের মধ্যে কাজ থাকবে এবং অন্যটাও কাজ থাকবে ভাইয়া।
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো গুলো আমরা চ্যালেঞ্জিং প্রাইস পাবেন একমাত্র থ্রি পিস মেলাতে। এটা হচ্ছে থ্রি পিস মেলাতে চলে আসবেন, হ্যাঁ
আচ্ছা থ্রি পিস মেলাতে চলে আসবেন ইনশাআল্লাহ। যেমন মেলা সেমন থ্রি পিসের মেলা, খালি থ্রি পিসের মেলা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা কালার এবং ডিজাইনটা।
থ্রি পিস পাবেন। হ্যাঁ
হ্যাঁ ভাই এটার কালার হবে কটা?
জি, এটা কালার হবে তিনটা কালার, জি এরকম তিনটা কালার পাবেন।
তিনটা কালার। এই যে এখানে কালারগুলো দেখাই দিলাম এক নজরে। আর তো এখানে তো আপনাদের সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন দর্শকরা, সব কিছুই পাবেন ইনশাআল্লাহ।
জি, একটা দোকান সাজানোর জন্য যে কটা কালেকশন পাবেন সব এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তো ভাই আপনাদের ঠিকানা যদি আবার একটু বলতেন।
আমাদের ঠিকানা আমি আগে বলেছি, ঢাকা কেন্দ্রীয় স্থল ইসলামপুর, তার লায়ন টাওয়ার মার্কেট, তার লিফটের সেভেন, লিফটের সেভেনে চলে আসছে আমাদের পেয়ে যাবেন থ্রি পিস মেলাতে।
হুম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিতে।